হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকে আবারও চলে এসেছে নতুন একটি প্রোমো। তোমরা সকলেই জানো কথা ধারাবাহিক প্রত্যেক সপ্তাহে নতুন টিআরপি নিয়ে দর্শকদেরকে অনেক উত্তেজিত করে তোলে। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকে আবারও চলে এসেছে নতুন প্রোমো। এতদিন ধরে কথা ধারাবাহিকে নতুন নতুন প্রোমো এনে দর্শকদেরকে আকর্ষিত করে তোলে। কথা ধারাবাহিক আবারও একটি নতুন প্রোমো নিয়ে চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকে কথার জন্মদিনে একটি স্পেশাল এক ঘন্টার বিশেষ রোমাঞ্চকর পর্ব দেখানো হবে। বেশ অনেকদিন পর আবারও কথা ধারাবাহিকের এক ঘন্টার মহা বিশেষ পর্ব দেখানো হবে। তো হ্যাঁ বন্ধুরা, ওই প্রোমোতে তোমরা দেখতে পাবে কথার জন্মদিনে এক রহস্যজনক উপহার কথার সামনে আসবে। আর সেই উপহার খুলতেই উপহার থেকে বেরিয়ে আসলো এক নরখাদি উদ্ভিদ কথাকে আক্রমণ করে। তো হ্যাঁ বন্ধুরা, এ কোন নতুন বিপদের মুখে কথা পড়তে চলেছে? উপহারটা কে দিয়েছে জানতে পারবে কি কথা ও অগ্নিভ? তো হ্যাঁ বন্ধুরা, কে মারতে চাইছে কথাকে আবারও? এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।